থেকে গরমের মধ্যে কষ্ট করে অনেক দূরে দাঁড়িয়ে আছেন আমরা ওয়েদারের কারণে আমাদের একটু সকাল সকাল আসতে হয়েছে কারণ এর পরে দুটো পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের বুকে তাই আমরা আগামী কাল সুতিতে যাব ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান তারা যাদের ভাঙ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু তারা আমার সাথে কথা বলতে পারে সেটা পুলিশ অ্যারেস্ট আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছে বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি তাদের আমরা কোন ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার বিচার করি না এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে তিনজন তাছাড়াও আমি কালকে তেহরটে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি সুটিতে আসবে আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলের হিন্দু মুসলিম বোধ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ ছিলেন রাজীব বিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না কয়েকজন ধর্মীয় নেতা এসে যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহ শত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মিত্র কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে কি করে করিয়েছেন কিভাবে আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাতে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপ গুলো ওয়ারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদের হিংসার কোন ওষুধ আছে নেই এরাই কোন কোনো সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম সেক্রেটারিকেও বিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক শুভবুদ্ধি হোক প্লিজ মনে রাখবেন আপনাকে সোজা কুহু কুহু ডাক্তার শুনতে পাচ্ছেন তো এটা ন্যাচারাল এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে নিতে ডাকে দ্বার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না লাল শাক আর লাউ শাক এক নয় পরিষ্কার বলছি আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারোর বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে আপনারা জানেন তিনি কি করেন তার কি কীর্তি তার কি কুকীর্তি তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এমন করি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন যখন আপ নিয়ে আন্দোলন হচ্ছিল আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন উনি এটা করতে না ইটস এ ক্রিমিনাল অফেন্স অন্ধকার করে দিলে অন্ধকার করছেন কেন মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে মুখটাকে লুকিয়ে রাখবেন বলে অন্ধকার করা যায় না যদি কোনো কুচ্ছিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে আপনারা কি লোকাতে চেয়েছিলেন আমি পরিষ্কার পুলিশকে বলেছি সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন থাকুন ভালো থাকুন আমার কোনো আপত্তি নেই আমি কারো ক্ষতি চাই না ভারত সীমাশ্রম সঙ্গে দিলীপ মহারাজকে আমি শ্রদ্ধা করি উনি সেগেটি মহারাজ উনি সব প্রোগ্রামে আমাদের আসেন এমনকি জগন্নাথ ধামেও গেছিলেন লোক পাঠিয়েছিলেন তিনি তার পক্ষ থেকে যেতে পারেননি শরীরটা খারাপ ছিল মা কালী মন্দিরে এসেছিলেন আমি যখন গঙ্গাসাগরে যাই গঙ্গাসাগরের ভারত সুবর্ষ সঙ্গ আমাদের খুব সাহায্য করে আমি প্রতিবার সেখানে যাই কিন্তু এখানে ব্যাপারটা একটু আলাদা এখানে গদ্য পদ্য সদ্য অনেক কাহিনি আছে সেই কাহিনিগুলো আমি প্রেসকে বলবো আমি বলবো না আপনারা খুঁজে বের করুন যদি সত্যি হয় আমি সব মেনে নেব আর যদি অসত্য হয় তাহলে প্লিজ ডোন্ট ফরগেট ইউ আর অলসো প্লেইং এ ক্রুশিয়াল রোল অ্যান্ড স্পেশালি ইউ আর দ্য মিডিয়া ইউ আর নট দ্য বিজেপি পারচেসড মিডিয়া অর এনি পলিটিক্যাল পার্টি পারচেস মিডিয়া ইউ ডু ইউর জব উইথ এফিসিয়েন্সি উইথ রেসপন্সিবিলিটি অ্যান্ড উইথ হিউম্যানিটি অ্যান্ড আমি বিজেপিকে এখনো মনে করি হচ্ছে ছুপার উস্তম না ছুপির উৎসম বলে হিন্দিতে আমার আবার হিন্দি সেটা নিয়ে আবার রিল করে আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি ছুপার উস্তম তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি পর্দাকা কে হ্যা এটা কিন্তু গান আমার কথা নয় আমি একটা গানের কোট করলাম আমি যদি ওদের জিজ্ঞেস করি হু আর দা হাফিং পপিং ড্রাগন হু আর দা হেভি লোডেড ভাইরাস হু আর ক্রিয়েটিং অলওয়েজ কমিউনাল টেনশন And selling the country instead of doing the communal violence, please take care about the border. Please take care about India. We are totally, we love India. India is our motherland. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I'm the last person to tolerate all this nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen 10, 12 prime ministers. I worked with them. As a MP, I have seen them from the front. But I have not seen, I'm not talking about prime minister, but who is now, acting prime minister sorry may i repeat who is acting prime minister of this country i don't know somebody told me the some students so may i ask you who are bjp can reply that question i will tell him take care for border instead of taking care for communal rights and trying to create nuisance or যারা আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দা ওয়ার্ড এটা আমি গরিরা সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বধ হজম হচ্ছে সেটা হজম হচ্ছে না এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবে আমি পরিষ্কার বলছি এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে প্রেসের সামনে আসবেই কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসের তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি দু বছর ধরে গণ্ডগোল হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএমের অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কী করে তাড়াতাড়টা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছে প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারও বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দুর্গা পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরি বিদ্যা ভয়ঙ্করই যদি যে পরে ধরা যারা চোর মাদার অফ সাউ মাদার অফ সাউস মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বনে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো তোমার ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্ট্রেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোনো পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোন একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আপনাদের আপত্তির কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুন আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো। আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের